আমার ছেলে ঘুমাচ্ছে এখন, সবাই উঠে গেছে। এই যে আমার ভাগ্নি সব থেকে ঘুমোনে বেলায় ও উঠে গেছে জলদি। আর এরা দেখো এদের খাওয়া এখন এই জল আর বিস্কুট খাচ্ছে বেচারা, চা দেয় না, চা জল বিস্কুট খাচ্ছে। ইনি চা বিস্কুট খাবেন, আমরা সবাই উপোস।
আমরা চা খেলাম, লাল চা, এরপরে দুধ চা,
মা এই যে আমার চা এখানে রাখা আছে। হ্যাঁ
লুচি বানাবো, মটর সিদ্ধ হচ্ছে।
হ্যাঁ, এখানে বড় জামাইবাবু আছে।
ছোট জামাইবাবুকে দেখলে?
গুড মর্নিং গাইজ, আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে হচ্ছে 27 তারিখ। ফাইনালি যেই দিনের জন্য আমরা সবাই মিলে এখানে এসেছি, তো আজকে হচ্ছে সেই দিন কালী পুজো। আমাদের শ্বশুরবাড়িতে, আমার শ্বশুরবাড়িতে বৈশাখী কালী পুজো হয়, মা রক্ষা কালী পুজো। তো গান স্টার্ট হয়ে গেছে। তো যাই হোক, কি বেশিরভাগ ব্লগটা ওভারল্যাপে হবে, কেন কি গান থাকে, কপিরাইটের চক্করে আমি দিই না। তো যাই হোক, তো আজকে দিনটা স্টার্ট করবো। তো সকালবেলায় সবাই সকালেই উঠে গেছে এখানে, যেহেতু সবাই সকালে ওঠে। তো কালকে আমি উঠেছিলাম 4:30, বাট আজকে উঠিনি 4:30। তো আমরা 4টার সময় উঠেছিলাম, তারপরে আবার শুয়ে তারপরে আমরা সব উঠে গেছি সেই 6টা 6:30টার সময় উঠে গেছি, মা আগে উঠেছে। তো যাই হোক, এবার আজকের থেকে মেন যে সবার জন্য একত্র হয়েছে সবাই, আজকে সেই দিনটা কালী পুজো। তো এখন সকাল 7:30 বাজছে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সারাদিনে যত কিছু হবে টুকিটাকি সবকিছু তোমাদের ব্লগে দেখাবো। আমার শ্বশুরবাড়িতে কিভাবে পুজো হয়, কি কি হয়, সবকিছু রিচুয়াল শেয়ার করব। তো আজকে হচ্ছে উপোস। তো উপোসের মধ্যে আমার ছোট জামাইবাবু, আমার ছোটদি, বড়দি, আমি আর বাবা, আর আমার ভাগ্নি, বড় ভাগ্নি, এরা সবাই উপোস আছে। আর বাকি যারা আছে বাকি সবাই খাবে। তো আজকে যারা সবাই উপোস আছে, তো উপোসের মানুষরা তো খাবে না কিচ্ছু। আর বাবা একটু ফল টল খেয়ে থাকবে, কারণ বাবা সুগার আছে, পারবে না। আমরাই বলেছি, বাবা খেতে চায় না, আমরাই বলেছি। আর বাকি যারা আছে বাচ্চা কাচ্চা, মাকে আমি বলেছি, মা উপোস থাকতো আগে, আমি মাকে বলেছি যে এখন থাকতে হবে না, আমি রাখবো। তো যাই হোক, বাকি লোকে রান্না হবে। আর আজকে মেন পুজো, মা কালীকে দেখাবো, মা কালী দর্শন করাবো। আর সন্ধেবেলা তো হবেই, সাজুগুজু সবকিছুই আছে। চলো আজকে দিনটা স্টার্ট করছি। মা চা রেখেছে, চাটা খেয়ে নি, আজকে দিনটা স্টার্ট করছি। আর দেখতে থাকো ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার সকাল সকাল জামা কাপড় ছাড়া, আমাদের এখানে সকালে সবারই সকালবেলায় উঠে বাসি কাপড় ছাড়াছাড়ি হয়ে যায়, তারপরে স্নান করতে পারো। তো আমরা বাসি কাপড় ছাড়াছাড়ি হয়ে চুল টুল একটু বেঁধে নিয়েছি। আমার ছেলে কালকে এখানে খুঁচিয়ে দিয়েছে নাকটাকে। তো যাই হোক, চলো স্টার্ট করি দিনটা। 9:30 বাজছে, সবার জলখাবার হয়ে গেল খাওয়া। এখন এখানে চা হচ্ছে, ঘুগনি হয়েছিল, লুচি হয়েছিল, সব খাওয়া দাওয়া হয়ে গেছে।
এখানে দুই ভাগ্নি শুয়ে আছে,
হয়ে যাবে।
বাবা পুজো করছে।
জয় গুরু বাম দেবায় নমো।
চা নাকি না আখ কাটছে।
দেখবি তুই করিস না, বরং না খাবে তো বরং ভালো।
আরে ছেলে তো খেতে চাইছে।
এই দুই ভাই বোনে খালি দিনরাত লেগে যাচ্ছে একে অপরের, ওর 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 লেগে যাচ্ছে।
এই বিপদ করবি রে তুই। মেহেন্দি লাগছে না।
ভাই বোন সুগার ক্যান খাচ্ছে,
বাঁশির মতো ধরেছে, কৃষ্ণের বাঁশি।
পুচকা পুচকি পুচকা পুচকি।
ওটা তো নাগিন ড্যান্সই তো হয়।
এই সর্দি ক্যাপচার, সর্দি ক্যাপচার। হ্যাঁ, কাঁঠাল কাটা চলছে, গাছের ইঁচড়, যে গাছের ইঁচড় আজকে লাগিয়েছে।
গান হচ্ছে, গান।
আজকে এখানে বর্দি বানাচ্ছে কি আলু করলা চচ্চড়ি।
আলু পোস্ত,
Open open. এখানে হচ্ছে আলু পোস্তর আলু সেদ্ধ বানিয়েছে, পোস্ত বাটা, সর্ষে বাটা।
বাটা বাটি।
এখানে আমার ছর্দি আর ছোট জায়াবুর চলছে। মাকে কাপড় পরানো দেখানো হয়নি, মা এখন কাপড় পরছে তাই দেখিয়ে দিচ্ছি অনেকক্ষণ পর। এখন মা চাচি না সর, হ্যাঁ সর বাজছে, ঘি করে, হ্যাঁ সেই মাকে পাওয়া যায় না সত্যি কাজে ব্যস্ত।
এই সবটা রাখছি ঘি করি তো।
মাদি বানিয়েছে করলা আলু চচ্চড়ি, এখানে আলু পোস্ত আর ডাল এখানে ফুটছে, ভাত হচ্ছে, আর এখানে জিরা আদা বাটা বাটা আছে, এঁচোড় হবে। দি এই যে এখানে এখন মেহেন্দি লাগানো হচ্ছে, চ্যানেলের জন্য ভিডিও শুট হচ্ছে, প্রিয়া ক্রিয়েশন। প্রত্যেকটা অকেশনে মেহেন্দি এই হয় বিয়ের আগের লাইফ রিয়েলি, তারপর আর হয় না। ছর্দি রোম্যান্স করছে, কোথায় বলো?
হ্যাঁ,
রোমান্স করিনি আমি, রোজ ওয়াটার বাড়ি লাগাচ্ছি।
মেরে দিল মে আজ ক্যা হ্যায়
এদের চলছে।
तुम्हें बता।
ও আমার বেটা বানিয়েছে big frock and small frock. Wow, আচ্ছা এটা বিগ ফ্রক স্মল ফ্রক বানিয়েছে কাগজ দিয়ে। আর কুহু দিদি এখানে বানাচ্ছে, ড্রয়িং করছে। হ্যাঁ এখানে হচ্ছে দইয়ের শরবত মেকিং সর্দি।
এটা আমার ডিপার্টমেন্ট,
রান্নাঘরে ব্যাকগ্রাউন্ড অনেক বাজে অবস্থা আছে, যেমনি তেমনি এখন আছে, কাজের ঘরে কিছু করার নাই,
কোনো উপায় নেই।
কোনো উপায় নেই। মা তারপরে ভিডিওতে দেখাবে, এখন আমাদের কালী পুজোতে এমনিই থাকে। হ্যাঁ এখানে মেহেন্দি চলছে। কত টাইম লাগলো এখন অব্দি হলো না একটা হাত, কত টাইম লাগলো?
এই তো কটায় বসেছি।
কত হতে বসেছিলে?
কটায়?
এটা বড়দিন মেহেন্দি কামানো হলো।
ওই 12:30, 12:30।
বিয়ে বাড়ি অর্ডার ফর্ডার লাগলে প্রিয়া ক্রিয়েশনকে কানেকশন করো মেহেন্দি লাগাবার জন্য।
আলপনা দিবার জন্য।
হ্যাঁ, তো সময় হয়ে গেছে, এখন প্রায় 1:30 বাজে। অনেকক্ষণ পর কথা বলছি। বাড়িতে লোক থাকলে যা হয়, ব্লগ করা ভুলেই যাই আমি, গল্পে মেতে থাকি, সবাই মিলে কাজকর্ম করি, তো ব্লগ করাই ভুলে যাই। তো যাই হোক, আবার একটুখানি তোমার সাথে এসেছি কথা বলতে। তো ফাইনালি রান্না বান্না তো সব হয়ে গেছে, এঁচোড়ের তরকারিটা মা বানাচ্ছে। আজকে মেন রান্নাগুলো বড়দি করলো, আর বাকি একটা এঁচোড়ের তরকারি মা করলো। আর ঘুগনিটা সকালে আমি করেছিলাম, লুচি আমি সর্দি দুজনে মিলে করেছিলাম, তো ভাগাভাগি করে সব করে নিলাম। আর জেঠি এসছে, ঘরের কাজকর্ম জেঠি সব করে নিয়েছে, জেঠি আছে। তো যাই হোক, এখন বাচ্চাদের খাওয়া দাওয়ার পালা। তো এবার মা খাবার দাবার বাড়ছে, আমি পপনকে, সর্দি কুহুকে সবাই বাচ্চাদেরকে খাওয়াতে বসাবে। তারপরে যারা উপোস করেনি তারা খাবে। এখন 1:30 বাজছে, তো ঘরের মধ্যে একদম নেট নেই। আমি ভিডিও শুট করে রেখেছি কিন্তু ভিডিও আপলোড করতে পারছি না, ঘরে 4G আছে, চলছেই না, একদম অসুবিধা হচ্ছে। আমি উঠোনে একটুখানি বসেছি 10 মিনিটের জন্য ভিডিওটা আপলোড করার জন্য, আর তাই তোমাদের সাথে কথা বলছি। আর এই নাইটিটা কি সুন্দর লাগে না, এটা মা দিয়েছে, এটা মা দুটো নাইটি দিচ্ছে, এটা একটা হলুদ নাইটি একটা। তো ওই নাইটি এখন পরছি, কেন এখন তিনবার করে কাপড় ছাড়তেই হচ্ছে, সকালবেলা একবার, দুপুরবেলা চান করে একবার, আবার রাত্রেবেলা শোয়ার সময় একবার, তিনবার কাপড় ছাড়া। তো এখন এটা পরেছি। আর তারপরে আবার খাওয়া দাওয়া খাওয়া সরি আজকে তো আমরা খাবো না, আবার সব খাওয়া দাওয়া বাচ্চাদের খাইয়ে দিয়ে আবার একবার স্নান করে কাপড় ছাড়বো, আবার সন্ধ্যেবেলা যা হবে, আজকে তো হবে অনেকবারই। আর ছেলেটার নাকটা এমন খচিয়ে দিয়েছে না, দেখতে কেমন লাগছে। আর আবার একটা ফেস প্যাক আজকে লাগাবো, যেটার ভিডিও হিন্দি চ্যানেলে দেবো, কি ফেস প্যাক লাগাচ্ছি না লাগাচ্ছি। নেল পলিশ লাগালাম আমি, সর্দি যে কালারটা এনেছিল ওইটা লাগালাম, আমি যেটা এনেছিল সর্দি লাগালো, এমনি মিক্স ম্যাচ করে আমরা সব লাগালাম। অনেকদিন পর গলার হারটা পরেছি, কানের পরিনি কেন, কানের দুল বেশিক্ষণ পরে থাকতে পারি না, ছেলে টেনে দেয়, ভয় লাগে তাই। তো সন্ধেবেলায় পরবো। যাই, ছেলেগুলো এখন চিল্লাচ্ছে, গিয়ে দেখি কি করছে। মেহেন্দি ফিনিশিং চলছে। এই তো জীবন বাড়ছে সব নাতি নাতনির জন্য। সারাক্ষণ দুষ্টুমি করছে, বাঁদর দুটো চলেছে ওপরে জানলার ওপরে। এই বাচ্চাগুলো চল খেতে চল। এখন বাজছে 6:30, এই জাস্ট বেড টেড গুছানো হলো। আর আমার ছেলে আবার থেকে বসলো এবার নোংরা করতে। এবার সব স্টার্ট হচ্ছে সাজুগুজু। এই একজন সাজুগুজু হচ্ছে, ইনার তো নেই, ইনার কখন হবে জানি না। হ্যাঁ, এখানে সর্দি সব ঠাকুরের থালা সাজাচ্ছে সবার।
এই যে ছোট দিয়ে দণ্ডি কেটে এলো, দণ্ডি কেটে এসে স্নান করে ঠাকুরের থালা সাজাচ্ছে। একটা ভাইয়ের নামে আর একটা আমাদের বাড়ির নামে।
একটা তোর ভাইয়ের নামে,
হ্যাঁ মানে একটা আমার ভাইয়ের নামে, একটা বাড়ির নামে, একটা ছোটদির নামে, একটা বড়দির নামে,
সবার নামে।
মানে সব যে যার সংসারের থালা সাজছে। হ্যাঁ, আর মা এদিকে জোগাড় দিয়েই যাচ্ছে একটা একটা করে। এই যে ঠাম্মি জোগাড় চলছে। কালকে, হ্যাঁ কালকে সকালে জলখাবারে ঘুগনি হবে, সেই জন্য কারিগর রান্না করবে।
এই যে কালকে
তো এই মটরটা সিদ্ধ করে রাখছে, আলুটাও সিদ্ধ করে আছে যাতে জলদি হয়। এই যে আমার পচন ছানা রেডি হয়ে গেল। এখানে বড় সিনিয়র, এখানে জুনিয়র রেডি হয়ে গেল। বাহ, নোক একটা কিসি দিতে তো সবাইকে, একটা ফ্লাইং কিসি দিতে তো। আহ খুব সুন্দর। এই যে দাদা নাতিতে বেরোচ্ছে, দাদা নাতিতে বেরোচ্ছে।
একটা ফটো
না না, এই উল্টা করেছিস জুতোটা?
না না ঠিক পড়িস।
ঠিক আছে, ঠিক আছে। ওখানে লেগেছে ওলে বাবা।
ও ঠোঁট গুলোই কাটিয়ে যায় তোর খালি। হ্যাঁ না,
আচ্ছা, কি করে পড়লে, কি করে পড়লে?
এমনি হয়ে গেল।
স্নেক দিয়ে এমনি এমনি করছে।
যে সব যাচ্ছে মন্দিরে ঠাকুর দেখতে, যে যাচ্ছে সব। যেখানে ছোটকা রেডি হচ্ছে দেখো।
এইটা এই পায়ে, এইটা এই পায়ে।
এই যে কি নাম? তোজো। তোজো, হ্যাঁ সু দেখছে তো, সু দেখছে তো। মাথায় পোড়া হয়ে গেছে গরমে। পরো পরো জুতো পরো পরো পরো। এখানে সব থেকে ছোট ভাই দিদিদেরকে সাজাচ্ছে, মেকআপ করাচ্ছে। এই যে এক দিদিকে সাজালো আর এক দিদিকে সাজাচ্ছে।
মেকআপ আর্টিস্ট।
বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়ে গেছে, খুব সুন্দর।
তুলাটা কই লাগা ছিল।
এই যে সাজুনি, সাজুনি রে হয়েছে, আর সাজতে হবে না, হয়ে গেছে, সবাই সেজে নিয়েছে। রেখে দে এবার, রেখে দে,
ও গালে মা হাইলাইট করবে। হ্যাঁ
রেখে দাও, আর করতে হবে না মাম্মাম, রেখে দাও, রেখে দাও, দিদিকে দিয়ে দাও, ম্যারে দিদিকে দিয়ে দাও, দিয়ে দাও।
তোমাকে দিয়ে দিয়েছি, আমি জানি না।
হ্যাঁ ও রেখে দেবে, রেখে দেবে। এই তো জায়গার জিনিস জায়গায়, একদম ভালো।
ওটা ভারী,
ফাইনালি রেডি হয়ে গেছি,
তোমার বেলুনটা এখানে আছে,
ফাইনালি রেডি হয়ে গেছি।
ফেলবে না থাকবে?
এখানে মা কাকা সবাই বেরিয়ে গেছে, মা কাকিমা বসে আছে। এখানে মারা রেডি হচ্ছে, কাকিমা রেডি হয়ে গেছে, রেডি হয়ে গেছে, আর মা রেডি হচ্ছে।
আর স্বর্ণালী কি বলেছিল না? যাবে না?
এখানে ছেলে বসে আছে। এবারে দুই যা আসবে, আমরা যাচ্ছি।
হ্যাঁ, তোমার
ফাইনালি আমি বেরোচ্ছি জিজাজির সাথে, ছোট জামাইবাবু নিয়ে যাচ্ছে আমাকে। যাচ্ছি আমরা এখন কালী পুজো, তোমাদেরকেও দেখাবো। চল ফাইনালি বেরোচ্ছি আমার। এই যে ছোট ননদ এসে গেছে, সব শাড়ি পরেছে। বাবা বসতে দেখা। এই যে আমরা রেডি হয়ে গেছি। এখানে সর্দি জিজাজি নিয়ে এসছে।
অন্ধকার আছে।
অন্ধকারে
আমরা এখন এসছি, এখন যাচ্ছি কালী পুজো দেখতে।
আস্তে নড়, পড়ে যাবে।
এই আমার ভাগ্নে আসছে, এই আমার ভাগ্নে আসছে, এই যে
বাদাম, বাদাম
আমরা বেরিয়ে গেছি ঠাকুর দেখতে। এখানে মাছ কেনা হচ্ছে। বনু দেখলে বলবে মনস্টার, মনস্টার মাছ বলবে।
কত করে আছে মাছগুলা? 10 টাকা করে। দেখবি ভয় পাবে, আমি বলেছি বোনু। ওই দিদা খুলে দেবে, দেখ।
কিন্তু সেরকম ডিজাইন কি সবাই খুব সুন্দর সাজানো।
এই যে সবার সাথে দেখা সাক্ষাৎ চলছে। এই তো সব আছে লাইন করে। এইটার জন্য লাল এসে যাচ্ছে। আমার যা, এই যে বড়কি যা এখানে, এই যে ছোটকি দেওরানি, এই যে পুচকুসোনা। হাই করে দাও, হাই করে দাও বেটা। এই দাঁড়াও, এই তোমরা ভিডিওতে আসছো। অফিসি
বলো।
কি তুই পড়ে গেছি রে? ঠিক আছে?
হ্যাঁ দেখ সব খবর বল এবারে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে একদম।
যতবার আসি তো একই টাইপের লাগলো তুমি দেখতে।
মানে
মানে ওরা তারিফ করলাম কিন্তু, thank you বলো।
ঘুরে গেলে ভালো হয়।
হ্যাঁ তারিফ করলাম তো।
তবে আমি ভাবছি তুমি আমাকে ডাকলে না কেন একবার অত।
এই যে আমার পিসিগুলো, এই দেখো।
পিসি শাশুড়ি সবাই পিসি
ও সরি, শাশুড়ি। ও যাই হোক, দেখো আমি বলছি একটা শাশুড়ি কেউ সামলাতে পারে না, পাঁচটা পাঁচটা শাশুড়ি।
শাশুড়ি।
ক্রেডিট আছে রিয়েলি, ওই জন্য সামলাচ্ছি।
তাহলে খবর দিয়ে দিলে পাঁচ পাঁচ
ক্রেডিট আছে, ওইটাই তো ক্রেডিট।
কি বলবে আর
আমি তো
সবাই
এই যে সব এসে যাও লাইন করে। এবার আমরা যাচ্ছি বাড়ি, একটু রেস্ট করবো। অনেক গল্প গল্প করেছি, আমার সিন্দুরটা লেপসে গেছে পুরো। যাচ্ছি একটু বাড়িতে গিয়ে রেস্ট করি। এখনো পাঠা বলি স্টার্ট হয়নি, পুজো চলছে। আমি আর কাকিমা এখানে বসে আছি, মা বাবুকে নিয়ে ঘরে আছে। এখন আমাদের পুজো স্টার্ট হয়নি, পুজো হচ্ছে, কারণ অনেক দেরি আছে। আমরা সবাই বসেছি এখানে, গল্প করছি সবাই মিলে, সবাই মিলে গল্প করছি। এখানে ননদ তাই আছে, এখানে সবাই মিলে গল্প করছি। এই যে সব লাইন করে বসেছি।
জাস্ট বাড়ি চলে এলাম, এখন 1:45 বাজে। এখন যজ্ঞি হলো, পুষ্পাঞ্জলি হলো, শান্তির জল ছিটানো হলো, এরপরে ভোগ বিতরণ হবে। আমরা এখানে সবাই এসে গেছি, একটুখানি চেঞ্জ টেঞ্জ করবো, আর তারপরে মায়ের প্রসাদ খেয়ে আমরা ঘুমাবো। তো করতে করতে হয়ে যাবে, 2:30 তো হয়েই যাবে। 2:15 বাজছে, সবাই গেছে ভোগ খেতে মায়ের মন্দিরে, আর আমি, মা আর আমার ছেলে, ছেলে তো শুয়ে গেছে, মা আর আমি আছি। তো বাড়িতে প্রসাদ নিয়ে আসবো, এটাই আমরা মুখে দিয়ে দেবো। আর মা ঘরে রুটি পটলের তরকারি বানিয়েছিল ছোটো জামাইবাবুর জন্য, বাচ্চাগুলোর জন্য, ওটার থেকে আমারও ছিল, তো আমিও খেয়ে নিয়েছি। আর এখন প্রসাদ তাহলে প্রসাদটা মুখে দেবো, আর এবার শোবো, ওই 2:30 3টা তো হবেই। আর কালকে কাল পুজোর কালকে যেমনি সকালবেলা, কালকে ভীষণ কাজ আছে, ভীষণ আরও কালকে সব খাওয়া দাওয়া আছে, লোকে আসবে সবাই ঘরে নেমন্তন্ন যারা আছে। আর তারপর মায়ের কালকে বরণ করতে যেতে হবে, ওইসব ব্লগ কালকের ব্লগে আসবে। আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে আমার এখানকার রিচুয়ালস। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবার দেখা করছি কালকের ব্লগে। Bye bye.